আমি আর আপনি যদি একবার করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। যত কঠিন বিপদই হোক না কেন আল্লাহ তাআলা সমস্ত বিপদকে দূর করে দিবেন। এই কথা বিশ্বাস করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার জীবনের সমস্ত মুসিবতকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। কারণ এই আমলটি কোরআনুল কারীমের মধ্যে তিনটি জায়গায় এসেছে। সুবহানাল্লাহ। আজকের গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি রব্বে করিম ভালোবেসে মহব্বত করে আপনাকে আমাকে দান করেছেন, যে আমরা যদি এই আমলটি করি, যে আমলটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, যে আমলটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে, সেই আমলটি আমি করতে পারলেও উপকার পাবো, আপনি করলেও উপকার পাবেন। সুতরাং অবশ্যই স্কিপ না করে পুরো সম্পূর্ণ আমলটি শুনতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফেললো, ঠিক তখন আল্লাহর পয়গম্বর আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমলটি, যে দোয়াটি করেছিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী, আপনার নবী, আপনার নেতা, আমার নেতা, যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ, তিনাকে যখন কাফের মুশরিকরা ঘেরাও করলো, পাকড়াও করার জন্য চেষ্টা করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি আমল করেছেন, দোয়া করেছেন। আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন মুমিনদেরকেও আমি আল্লাহ তাআলা সাহায্য করব। সুবহানাল্লাহ। এজন্য আমরা যখনই বিপদে পড়ব, ফজর নামাজের পরে, ফজরের নামাজের পরে আমরা এই আমলটি করব। ভিডিও টাইটেলের মধ্যে দেখেছেন ফজরের দুই রাকাত সুন্নাতের পরে যে আমলটি করার কথা, আসলে এই আমলটি নবীজি নির্দিষ্ট করে বলেন নাই, আপনি যখনই বিপদে পড়বেন তখনই আপনি আমলটা করতে পারেন। কিন্তু আমরা ওলামায়ে কেরাম এই জন্য বলি যে ফজরের নামাজের পরে এই আমলটা করলে ভালো হতে পারে। আবার দুই রাকাত সুন্নাত নামাজের পরেও যদি আপনি আমল করেন তো আল্লাহ তাআলা আপনার যত মুসিবত থাকুক, যত বিপদ থাকুক, সমস্ত বিপদ আল্লাহ তাআলা দূর করে দিতে পারে। সুবহানাল্লাহ। আপনার রিজিকের সমস্যা আল্লাহ তাআলা আসমান থেকে আপনার রিজিকের ফয়সালা করে দিবেন, কারণ সমস্ত কিছুই আসমানেই রয়েছে, আসমান ওনার কাছেই আছে, জমিনে কিছু নাই, সব আসমানে ফয়সালা হয়। আসমান থেকে যদি ফয়সালা হয়ে যায় আপনাকে উপরে উঠানোর জন্য, আপনাকে উত্তম রিজিক দেওয়ার জন্য, তাহলে জমিনে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। যদি ফয়সালা হয়ে যায় জমিনে আপনাকে বেইজ্জত করা হবে, আসমানে যদি এটা ফয়সালা হয়ে যায় তাহলে কেউ আপনার বেইজ্জতকে ঠেকাতে পারবে না। সুতরাং আল্লাহ তাআলা থেকেই রিজিক চাইতে হবে, ইজ্জত আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, সম্মান আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। মুসিবতে পড়ছেন, মামলা চলতেছে, মোকদ্দমা চলতেছে, বাসার থেকে বের হতে পারেন না, আপনি আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে যান। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত বিপদকে, সমস্ত চাহাতকে, সমস্ত মনের নেক মাকসাদকে আল্লাহ তাআলা অবশ্যই পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা ওয়াদা আছে মুমিনদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। তাহলে মুমিন কারা? আমরা সবাই জানি মুমিন কারা। আল্লাহ তাআলার উপরে ঈমান আনার পরে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নবীজি বলেন যে ব্যক্তি মসজিদে যায় নামাজ পড়ে, তোমরা দেখতে পারতেছো, তাকে তোমরা সাক্ষী দাও যে সে ঈমানদার। সুবহানাল্লাহ। তা সে মুমিন। তো মুমিন যখন হয়ে যাবে তো আল্লাহ তাআলা আসমানে তার জন্য ফয়সালা করেছেন দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। আজকের এই আমলটা ফজরের নামাজ করতে হবে, ফজরের নামাজের পরে করতে হবে। ফজরের নামাজের পরে, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আমরা অনেকে জানি। আর সমস্ত পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজের গুরুত্ব অপরিসীম। ফজরের নামাজের দোয়া সালাত এইটা অপরিসীম গুরুত্বপূর্ণ রাখে, কারণ মুনাফিকরা যারা তারা ফজরের নামাজে যেতে পারে না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটু সমস্যায় পড়েছে, বাসায় গিয়েছে, বাসায় গিয়ে দেখে কেমন যেন লাগে, দুনিয়াকে মহব্বত লাগে, দুনিয়াকে ভালো লাগে। দৌড়তেছে, রাস্তায় দেখা হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও হানজালা, কি হয়েছে তোমার? ও হানজালা, কি হয়েছে তোমার? দৌড়াচ্ছ কেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো হানজালা মুনাফিক হয়ে গেছি। কারণ কি? কারণ কি তুমি কেমনে মুনাফিক হলা? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শোনেন তাহলে, আমি যখন বাসায় থাকি তখন বাসায় যখন পরিবারের সাথে থাকি হাসি তামাশা হয়, কেমন যেন মনে হয় নবীর দরবারে যেমন থাকি কেমন যেন উল্টা হয়ে যায়, দুনিয়ার মহব্বত কেমন যেন লাগে, দুনিয়ার ভালোবাসাটা একটু কেমন যেন মনে হয়। এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা তো আমারও হয়, তাহলে চলো আমরা দুজন গিয়ে নবীর দরবারে যাই, আমাদের অবস্থা নবীর কাছে বলি। দৌড়ায় দৌড়ায় যায় দুই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে তিনা মসজিদে নববীতে যায় হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতুল লিল আলামিন, আমরা তো মুনাফিক হয়ে গেছি। হানজালা বলে আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে আমি আবু বকর মুনাফিক হয়ে গেছি। নবী বলেন, আবু বকর, হানজালা, তোমাদের কি হলো, এই কথা কেন হলো? নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন তখন বললেন, বাড়িতে গেলে একরকম অবস্থা ইমানি হালাতের, আর আপনার দরবারে থাকি তখন ইমানের হালাত একরকম হয়ে যায়। ও নবী, আপনার কাছে যখন থাকি তখন জান্নাত সামনে থাকে, জাহান্নাম সামনে থাকে, আর যখন বাড়িতে যাই তখন যেন এগুলো দূর হয়ে যায়, আখিরাতের ইয়াদ দূর হয়ে যায়। এই জন্য মুনাফিক হয়ে গেছি। নবী বলেন, না না না, তোমরা মুনাফিক হও নাই। অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাক্কা ইমানদার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত আমল যদি এক পাল্লা, এক রাত্রের আমল যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তারপরেও আবু বকরের আমলকে কেউ ডেঙ্গাইতে পারবে না, কেউ পার করতে পারবে না। সমস্ত উম্মতের আমল এক পাল্লায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল এক জায়গায়। সুবহানাল্লাহ। কি ইমানদার ছিল, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সমস্ত ইসলামের হুকুম আহকাম মেনে চলেছেন, তারপরেও নিজেকে মুনাফিক বলতেছিলেন। তো আল্লাহ তাআলা অবশ্যই মুমিনদেরকে সাহায্য করবে। এজন্য ফজরের সালাতের পরে, কিসের সালাত? ফজর সালাতের পরে আপনি ফরজ নামাজের পরেও করতে পারেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত সুন্নাত আদায় করতেন, তারপরে ফরজ আদায় করতেন। ফজর আদা ফরজ আদায়ের পরে ফজরের পরে চুপটি করে বসে থাকতেন, আল্লাহ তাআলার জিকির করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ওই সময় যখন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকিররত থাকতেন ইশরাকের ওয়াক্ত পর্যন্ত, ওই সময় পর্যন্ত, তখন ইশরাকের রক্ত হয়ে যায়, চাস্তের রক্ত হয়ে যায়। ওই সময়ের মধ্যবর্তী সময় যখন আমরা এই আমলটা করব, তো আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দুনিয়ার সমস্ত জরুরতকে আল্লাহ তাআলা গায়েব থেকে সমস্ত জরুরতকে পুরা করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য রিজিকের জন্য একটা আমল আমি আপনাদের সামনে তুলে ধরব। আর সমস্ত কঠিন থেকে কঠিন, কঠিন থেকে কঠিন বিপদও আল্লাহ তাআলা দূর করে দিবেন। এটা সত্য কথা, এটা সত্য কথা। বিশ্বাস করে আমল করেন তো আল্লাহ তাআলা সমস্ত বিপদ দূর করে দিবে, সমস্ত বিপদ দূর করে দিবে।
এই বিশ্বাস অন্তরে রেখে আপনি যখন আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তিনবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়া পড়ে রিজিকের জন্য এই দোয়াটা পড়বেন। নবীজি শিখাইছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিকিরটা পড়ে সমস্ত মাখলুকাত রিজিক প্রাপ্ত হয়। আল্লাহু আকবার। এই সাথে আরো একটু যোগ করতে হবে, কারণ সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইস্তিগফারের কথা, যারা ইস্তিগফার করে আমি তাদের সন্তানের মধ্যে বরকত দেই, ধন দৌলতের মধ্যে বরকত দেই, বৃষ্টি ফয়সালা করে দেই, তাদের বাড়ির সামনে উদ্যানগুলোকে আমি আরামদায়ক করে দেই। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা পড়বে একশত এগারো বার, একশত এগারো বার। এটা হলো রিজিকের দোয়া। এই দোয়া পড়বেন তো আল্লাহ তাআলা আপনার রিজিকের ফয়সালা করে দিবে, অর্থ সম্পদ, ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়ে দিবে। কারণ এই দোয়ার মধ্যে তিন জিনিস আছে, ইস্তেগফার আছে, আল্লাহ তাআলার মহিমা পবিত্রতা বর্ণনা করা হয়েছে। এজন্য এই দোয়াটি পড়ার মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই আপনার রিজিককে বৃদ্ধি করে দিবেন, আপনাকে অর্থ সম্পদ আপনার জরুরতকে পুরা করে দিবেন, আপনার নেক মনের বাসনাকে আল্লাহ তাআলা পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। আরেকটা আমল, যে আমলটা সূরা কোরআনের মধ্যে আছে, প্রথমেই আমি বলেছিলাম, এই আমলটি হচ্ছে, এই আমলটি হচ্ছে কি জানেন? এই আমলটি হচ্ছে হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, ওয়া নি'মান ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মান হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, আমার সমস্ত কাজকে সমাধা করার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করি, আল্লাহ তাআলার উপরে সবর করি, আল্লাহ তাআলাই আমার সাহায্যের জন্য যথেষ্ট।
ওয়া নি'মান নাসির, অর্থাৎ আল্লাহ তাআলার সাহায্যই আমার জন্য যথেষ্ট, আর কোন সাহায্য আমার কারো লাগবে না। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দেই, যাকে ইচ্ছা বেইজ্জত করি, আর সমস্ত কল্যাণ আমি আল্লাহ তাআলার কুদরতি হাতের মধ্যে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? এই দোয়াটা, এই দোয়াটা আমরা কতবার পড়বো? সূরা আলে ইমরানে আছে, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা আরো কয়েকটি জায়গায় উল্লেখ করেছেন এই দোয়াটা। মুমিনরা তো আল্লাহ তাআলার উপরেই ভরসা করবে নাকি না অন্য কারোর উপরে ভরসা করবে? না গাছের উপরে ভরসা করবে, না মাছের উপরে ভরসা করবে, না দেবদেবীর উপরে ভরসা করবে, না মাখলুকের উপরে ভরসা করবে। নবী বলেন, তোমরা খালেককে বাদ দিয়ে মাখলুকের মাখলুকের কথা শোনো না, মাখলুকের কথা তোমরা শোনো না, মাখলুকের খালেককে বাদ দিয়ে মাখলুকের কথা তোমরা শোনো না, কেননা মাখলুক কোনো কিছুই করতে পারে না। এই জন্য এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহ তাআলার উপরে।